এবারে।
ওয়াও, সাব্বির রহমানের চার ছক্কার ঝড়, ডিপিএলে একশো বিশ রানের ইনিংস খেলে রেকর্ড করলেন। দর্শক, এবার ডিপিএলে সাব্বির রহমান সবাইকে অবাক করে চার ছক্কার বন্যা চাপিয়ে তার দলের জন্য তিনি এক লক্ষ্যগ্রস্ত রানের পুঁজি দাঁড় করালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। দুই হাজার পঁচিশ সালে শুরু হয়েছে ডিপিএল। এখানে রয়েছে Bangladesh এর সব প্লেয়াররা বিভিন্ন দলে রয়েছেন। তবে সাব্বির রহমান পার্টেক্স ক্লাবের হয়ে তিনি ইতিমধ্যে চার ছক্কার বন্যা চাপিয়ে আবাহনকে ধবলধোলাই করলেন, যা দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছেন পুরো Cricket প্রেমী ভক্তরা। একেই বলে যেন ওস্তাদের মার শেষ রাতে, আর এমনটাই দেখালেন Bangladesh এর প্লেয়ার সাব্বির রহমান। সাব্বির রহমান আবাহনের বিপক্ষে জ্বলে উঠেছিলেন। তিনি সবাইকে অবাক করে অসাধারণ ব্যাটিং তাণ্ডব দেখালেন। এমন ব্যাটিং পারফরমেন্সে তার দলকে তিনি একাই জেতালেন, কারণ তার দলটি তার কাঁধে রয়েছিল, কারণ ওই দলে তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিলেন। তবে যদি ক্যাপ্টেন্সি হয়ে তার দলের জন্য কিছু না করতে পারেন তাহলে অনেক সমালোচনা হবে, আর এই কারণেই তিনি মাঠে জ্বলে উঠলেন। তার দলের জন্য তিনি একাই লড়াই করে এক লক্ষ্যগ্রস্ত রান সংখ্যা দাঁড় করান। পরবর্তীতে আবাহনের বিপক্ষে জয় পেলেন পার্টেক্স ক্লাব। তবে সাব্বির রহমানের এখনও Bangladesh এ অনেক ভক্ত রয়েছে। তবে সাব্বির রহমানকে এখনও Bangladesh এর অনেক ভক্তরা তাকে মনে প্রাণে ঘিরে রেখেছেন, কারণ তার প্রতি তার আত্মবিশ্বাস রয়েছে। কারণ সবাই জানে সাব্বির রহমান তিনি ভালো ব্যাটিং পারফরমেন্স দেখাতে পারেন। তবে ডিপিএলে এমন ব্যাটিং পারফরমেন্স কখনো আশা করেনি আবাহনের প্লেয়াররা। সাব্বির রহমানের ব্যাট থেকে বাহান্ন বলে একশো দুই রানের এক লক্ষ্যগ্রস্ত রান এসেছিল। তো দর্শক, সাব্বির রহমানের চার ছক্কার ব্যাটিং ঝড়, ডিপিএলে একশো দুই রানের ইনিংস খেলে রেকর্ড করলেন রীতিমতো, যা দেখে অবাক পুরো Cricket বিশ্ব। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।